তো হে গাইস, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ব্র্যান্ড নিউ সিরিজ যার নাম ব্যাক অ্যাজ ইমমর্টাল লর্ড। অর্থাৎ এটি একটি ইমমর্টাল লর্ডের গল্প যে তার তিন হাজার বছরের কাল্টিভেশন শেষ করে নিজের মর্টাল রিয়েলমে ফিরে আসে, কিন্তু মর্টাল রিয়েলমের হিসেবে সে মাত্র তিন বছরের জন্য গায়ব হয়েছিল। কিন্তু এই তিন হাজার বছর সময় সে ইমমর্টাল রিয়েলমে কাল্টিভেশন করতে করতে একজন ইমমর্টাল লর্ড হয়ে গিয়েছিল এবং এখন সে ফিরে আসছে। তার নাম ইয়েন কিংয়ান। আমরা প্রথমে ইমমর্টাল রিয়েলম দেখতে পাই যেখানে কিংয়ান রয়েছে এবং সে বলছে যে একটি পুরনো প্রবাদ আছে যে আমরা যখন কোনো জায়গা থেকে ঘুরে নিজের বাড়ি ফিরে আসি তখন আমাদের সেই নাম সাথে নিয়ে ফেরা উচিত যার জন্য আমরা নিজের বাড়ি ছেড়েছিলাম। আর এই ইমমর্টাল রিয়েলমের মধ্যে আমি যা কিছু অর্জন করতে পারতাম তা আমি করে ফেলেছি, তাই এই গৌরবের সাথেই এখন বাড়ি ফিরে যাওয়ার সময় এসেছে। বাড়ি ফিরে যাওয়ার জন্য সে তার হেভলি সোর্ড, স্বর্গীয় তলোয়ার ব্যবহার করছিল, যা বাস্তবতাকে চিরে একটি পোর্টাল তৈরি করতে শুরু করে এবং এই পোর্টালটি মর্টাল রিয়েলমের সাথে যুক্ত হচ্ছিল। এই দৃশ্যটি সত্যিই খুব অসাধারণ।
কিংয়ান সেটাকে লাগছে।
পুরোপুরি খোলার জন্য নিজের সমস্ত শক্তি লাগাতে শুরু করে, যার ফলে পোর্টালটি সত্যিই খুলে যায়। কিংয়ান বলে, আমি বিশ্বাস করতে পারছি না যে আমি সত্যিই দুটি রিয়েলমের বাধা ভেঙে একটি রাস্তা তৈরি করে ফেলেছি। সে বলে, মা, বাবা, বোন সাহেব, আমি ফিরে আসছি, শুধু আরেকটু অপেক্ষা করো, আমি কিছুক্ষণের মধ্যেই তোমাদের কাছে পৌঁছে যাব। কিন্তু সেই মুহূর্তেই কিংয়ানকে থামানোর জন্য একটি স্পিরিচুয়াল বিস্ট, আধ্যাত্মিক পশু চলে আসে, যে কিংয়ানকে বলে, তুমি এটা ভাবলে কি করে যে তুমি এখান থেকে বেঁচে পালাতে পারবে? এই বলে সে কিংয়ানের ওপর একটি ভয়ঙ্কর হামলা করে দেয়। এখান থেকে সিন কাট হয় এবং আমরা মর্টাল রিয়েলমের ভেতরে কিছু লোককে দেখতে পাই যারা কিংয়ানের প্রিয় এল্ডারকে চাচা বিরক্ত করছিল। তারা তাকে মারার চেষ্টা করছিল। সেই এল্ডার নিজের জীবন বাজি রেখে সমস্ত শক্তি দিয়ে তাদের সাথে লড়াই করছিলেন। এই লোকগুলো আসলে অন্য পরিবারের সদস্য ছিল যারা কিংয়ানের অনুপস্থিতির সুযোগে তার চাচাকে মারার চেষ্টা করছিল। তিনি যখনই নিজের সোর্ড টেকনিক ব্যবহার করেন, আক্রমণকারী লোকগুলো সেই আক্রমণ ডজ করে নিজেদের নখ বের করে এল্ডারের ওপর আরও বেশি ভয়ঙ্কর হামলা করতে থাকে। কিন্তু যেহেতু সেই এল্ডার একা ছিলেন, তাই তাদের হারানো একটু মুশকিল হয়ে পড়ছিল, কারণ তার ওপর বারবার আক্রমণ হওয়ায় তিনি দুর্বল হয়ে পড়ছিলেন। তখন তিনি বলতে লাগলেন, ড্রাম, আমি এখানকার ক্ল্যান লিডার ছিলাম, আমি তোমাদের সবার সাথে ন্যায় বিচার করেছি, তাহলেও তোমরা আমার সাথে এমন কেন করছো? সেই দুজন লোক সামনে এসে বলতে লাগে, তোমার ছেলে যে ইউজুয়ান, সে এখন কোনো কাজের নয়, আর সে ক্ল্যান লিডারও হতে পারবে না। তাই ভালো এটাই হবে যে তুমি ক্ল্যান লিডারের পদটা গ্র্যান্ড এল্ডারের একমাত্র ছেলে ইয়েনিয়াং কিংকে দিয়ে দাও। এর জবাবে এল্ডার বলেন, যদি আমার ছেলে ক্ল্যান লিডার না হতে পারে তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমার পুরো বিশ্বাস আছে যে কিংয়ান খুব শীঘ্রই ফিরে আসবে। তাই সেই সময়ের জন্য আমাকে তার জন্য এই পদটা বাঁচিয়ে রাখতে হবে, কারণ ইয়াং কিং ক্ল্যান লিডারের পদের যোগ্য নয়। সবাই জানে যে সে কতটা খারাপ মানুষ এবং সে লিন ফ্যামিলির সাথেও নিজের সম্পর্ক বজায় রাখে। তখন সেই দুজন লোক বলে, ঠিক আছে, তাহলে পরে বলো না যে আমরা তোমার সাথে খারাপ করেছি। দুজনই ক্ল্যান লিডারের ওপর হামলা করার জন্য প্রস্তুত হয়ে যায়। তারা দুজনই নিজেদের পূর্ণ গতিতে মারাত্মক হামলা করার জন্য এগিয়ে আসে, কিন্তু তাদের মধ্যে কেউই জানত না যে এখানে কি ঘটতে চলেছে।
কারণ তখনই আকাশ চিরে হঠাৎ একটি পোর্টাল খুলে যায়, যার ভেতর থেকে গ্লেব খতরনাক শক্তির স্রোত বেরিয়ে এসে মাটিতে আছড়ে পড়ে। এর সাথেই নিচে নেমে আসে একটি তরবারির খাপ, যা কিংয়ানের ছিল। কিংয়ানকে দেখে সেই এল্ডার খুব খুশি হয়ে যান। তিনি বলেন, এটা কি সত্যিই তুমি? কিংয়ান বলে, যদি আমি ভুল না করি, তোমরা দুজন আমার চাচাকে মেরে ফেলতে চেয়েছিলে। কিংয়ানের অরা, আভা এতটাই ভয়ঙ্কর ছিল যে সেই দুজন লোক তার সামনে দাঁড়াতেও পারছিল না। তারা বলে, ইয়ান কিংয়ান, তুমি এখনো বেঁচে আছো কি করে? কিংয়ান সাথে সাথে নিজের চাচার কাছে যায় এবং নিজের খাপটি রেখে চাচাকে অভিবাদন জানিয়ে বলে, এই গত বছরগুলোতে আমি আপনাকে খুব মিস করেছি। কিন্তু সেই লোকগুলো নিজেদের শক্তি বাড়িয়ে কিংয়ানের ওপর আক্রমণ করতে আসছিল। কিংয়ান বলে, তোমরা এত বড় বোকা যে নিজেদের মৃত্যুও চিনতে পারছ না। কারণ যখন তারা হামলা করতে আসছিল, তাদের সাথে একটি অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। তাদের দুজনের শরীরেই আগুন লেগে ছাই হয়ে যায়। কিংয়ান বলে, তোমাদের যে ই মাস্টার হোক না কেন, সে তোমাদের মৃত্যু আগেই লিখে রেখেছিল। অর্থাৎ তোমরা এই মিশনে সফল হও বা না হও, মরতে তোমাদের হতোই। তখন কিংয়ান মনে মনে ভাবছিল, আমি এইমাত্র জোর করে এক একটি বাধা ভেঙে নিজের রিয়েলমে ফিরে এসেছি, যার মূল্য আমাকে নিজের কাল্টিভেশন হারিয়ে চোকাতে হয়েছে, কারণ আমার শক্তি দুর্বল হয়ে গেছে। ভালোই হলো যে এই দুজন লোক নিজেরাই মরে গেল। এরপর তারা নিজেদের প্রাসাদে ফিরে আসে এবং তার চাচা তাকে বলছিলেন, আমি ভাবিনি কিংয়ান যে তোমার সাথে এমন হয়েছে। দস্যুরা তোমাকে ধরে নিয়ে গিয়েছিল, কারণ তিনি এখানে এই গল্পই বলবেন যে তাকে অপহরণ করা হয়েছিল। সে মনে মনে ভাবছিল, অর্থাৎ ইমমর্টাল রিয়েলমে তিন হাজার বছর কাটানোর সময়টা এখানে মাত্র তিন বছরেই কেটে গেছে। এটা তো বেশ অবাক করার মতো ব্যাপার। তার চাচা বলেন, ভালো হয়েছে কিংয়ান যে তুমি ফিরে এসেছ, কারণ তোমার মা, বাবা আর শায়ের সবাই তিন বছর ধরে নিখোঁজ। এই কথা শুনে কিংয়ানও অবাক হয়ে যায় এবং বলে, এসব কিভাবে হলো? তিনি বলেন, এসব হঠাৎ করেই হয়েছিল, আর আমি শুধু এই টোকেনটা পেয়েছিলাম, যেটা আসলে হেভেনলি ফায়ার মিটিওরাইট আয়রন দিয়ে তৈরি ছিল। এর ওপর থাকা চিহ্ন দেখে কিংয়ান বলে, এটা অবশ্যই হেভলি সোর্ড সেক্ট থেকে হবে। আর এই ই হেভলি সোর্ড সেক্ট হল এই পুরো স্টার কন্টিনেন্টের সবচেয়ে শক্তিশালী সেক্ট। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হল, আশেপাশের কোনো ডাইনেস্টি জানে না যে এই সোর্ড হেভেনলি সেক্টের আসল অবস্থান কোথায়। কিংয়ান বলে, আপনাকে ধন্যবাদ। এখন আর চিন্তা করবেন না, কারণ সেই হেভলি সোর্ড সেক্টকে আমি নিজেই খুঁজে বের করব। যেহেতু শায়ের মা বাবার সাথে আছে, তাই তাদের উপর খুব বেশি বিপদ আসবে না। কিন্তু তাহলেও কিংয়ানকে জলদি নিজের কাল্টিভেশন বাড়াতে হবে আর নিজের মা বাবাকে খুঁজতে হবে। ঠিক সেই মুহূর্তে সেখানে গ্র্যান্ড এল্ডার তার চেলা চামুন্ডাদের সাথে চলে আসেন এবং বলেন, কিংয়ান, বিশ্বাস হচ্ছে না যে তুমি ফিরে এসেছ, এমনকি তুমি আমাদের খবরও দাওনি। কিন্তু তোমার জন্য এই চার এল্ডারের এত চিন্তা যে আমরা নিজেরাই তোমাকে দেখতে চলে এলাম। কিংয়ান বলে, তাহলে এল্ডার, আপনার আমার স্বাগতেরও প্রস্তুতি নেওয়া উচিত। আপনারা আমাকে ডংশেং রেস্টুরেন্টে একটা দারুণ পার্টি দিচ্ছেন না কেন?
এর জবাবে এল্ডার বলেন, সবার আগে তুমি আমাকে এটা বলো যে তোমরা দুজন এখানে কি করছিলে। কিংয়ান বলে, আমরা দুজন তো আপনার ছেলে ইয়াং কিংয়ের কথাই বলছিলাম। তার চিন্তাভাবনা দেখুন, সে আমার অনুপস্থিতিতে আমার চাচার ওপরই হামলা করিয়ে দিল। এই কথা শুনে একজন মোটা এল্ডার বলতে লাগলেন, দেখো কিংয়ান, ক্ল্যানের নিয়ম অনুযায়ী তোমাকে ক্ল্যান লিডারের মনোনয়ন থেকে সরানো হলো, আর এখন তুমি একজন সাধারণ শিষ্য ছাড়া আর কিছুই নও, তাই ভুল করেও ইয়াং কিংয়ের ব্যাপারে কিছু বলো না। কিংয়ান বলে, অর্থাৎ আপনারা এখানে পুরোপুরি প্রস্তুতি নিয়ে এসেছেন যাতে ইয়াং কিং যা করেছে তা থেকে তাকে বাঁচানো যায়। গ্র্যান্ড এল্ডার বলেন, দেখো, এখানে সবাই আমার ছেলেকে ক্ল্যান লিডার হিসেবে দেখতে চায়, আর দেখো আমি একজন সেন্টিমেন্টাল মানুষ, তাই আমি তোমাকে কোর্টইয়ার্ডে আঙিনায় চাকরি দিতে পারি। কিংয়ান বলে, যদি আমি আপনাদের মতে কোয়ালিফাইড না হই তাহলে আমার চাচার ছেলে ইউজুয়ান তো কোয়ালিফাইড, তার তো ক্ল্যান লিডার হওয়া উচিত, তাই না? তাতে এক এল্ডার বলেন, একবার ভেবে তো দেখতে যে তুমি কি বলছো। কিংয়ান নিজের চাচার কাছে জিজ্ঞেস করে, আমাকে বলুন ইউজওয়ানের সাথে কি হয়েছে? এল্ডার জানান, তোমার ভাই ইউজওয়ান একটি খুব লজ্জাজনক কাজ করেছে, তার জন্য আমাদের পুরো ইয়েন ফ্যামিলি আর এনসেস্ট্রাল হলকেও মাথা নিচু করতে হয়েছে। আমার মতে তার নাম নেওয়াই এখানে নিষিদ্ধ করে দেওয়া উচিত। তাদের কথায় রেগে গিয়ে কিংয়ান বলতে লাগে, আমি নিজেই ইউজওয়ানের ব্যাপারটা সমাধান করব। আর আমার কথা কান খুলে শুনে নিন, যদি আমি জানতে পারি যে ইয়াং কিংয়ের জন্য তার সাথে কিছু খারাপ হয়েছে, তাহলে মনে রাখবেন আমি ইয়াং কিংয়ের ওপর একটুও দয়া দেখাবো না আর তাকে শাস্তি দেব। তার রাগ দেখে সেই এল্ডাররা বলতে লাগে, মনে হচ্ছে তোমার কাল্টিভেশন মুন রিয়েলমে পৌঁছে গেছে। কিংয়ান বলে, আমার কাল্টিভেশন স্টার রিয়েলমের থার্ড স্টেজে আছে। এই কথা শুনে সব এল্ডাররা হাসতে লাগে আর বলে, আজ থেকে তিন বছর আগে তুমি স্টার রিয়েলমের ফিফথ স্টেজে ছিলে। তুমি কি আমাকে বলবে যে তিন বছরের পরিশ্রমে তুমি নিজের কাল্টিভেশন কমালে কিভাবে? আর তোমার এটাও জানা উচিত যে আমার ছেলে ইয়াং কিং স্টার রিয়েলমের সিক্সথ স্টেজে পৌঁছে গেছে। কিংয়ান বলে, যদি তুমি তিন বছর দস্যুদের কয়েদে থাকতে, আমার তো মনে হয় না তুমি সেখান থেকে বেঁচেও ফিরতে পারতে। গ্র্যান্ড এল্ডার বলেন, তাহলে ঠিক আছে, আজ থেকে এক মাস পর তোমার আর আমার ছেলের মধ্যে একটা ব্যাটেল লড়াই হবে, আর যে ই সেই ব্যাটেল জিতবে সে সাথে সাথেই নতুন ক্ল্যান লিডার হয়ে যাবে। তো আমাকে বলো, এই জিনিসটা তোমার হিসেবে ঠিক আছে কি না? কিংয়ান মনে মনে ভাবে, অর্থাৎ এই বুড়ো আমাকে সেই ব্যাটেলের মাধ্যমে মেরে ফেলতে চায়, কিন্তু আমার মনে হয়